নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো চারাপোনা মাছের পাতলা ঝোল। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে 2 পিস মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হতে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম অপর পিঠটা ভাজার জন্যে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আর সেই তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই গরমে এইভাবে চারাপোনা মাছের পাতলা ঝোল খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে ঝিঙেটাকেও হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ঝিঙে ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পটলটাও পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। ঝিঙের সাথে একসাথেও আপনারা ভেজে নিতে পারেন, কিন্তু আলাদা ভাজলে বেশি ভালো হবে। পটল ভাজা হয়ে গেছে, পটলটা তুলে দিলাম। সেই তেলের মধ্যে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা 2 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু নরম করে নেওয়ার পরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা এখানে ভালো করে কষানো হয়েছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সামান্য নুন দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ, আলু, ঝিঙে, পটল সব দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে ভালো করে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা 5 থেকে 7 মিনিট ফুটতে দেব। থেকে 7 মিনিট ফুটতে দিলেই এটা পুরো তৈরি হয়ে যাবে। চারাপোনা মাছের পাতলা ঝোল পুরো তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিয়েছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।